আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের নোয়াখালি পেজের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার পেজের পক্ষ থেকে অভিনন্দন। যারা যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে যে মাছগুলো দেখতেছেন, একটা কাতলা মাছ
বল আপনার এটা কেজি কত করে? না,
15 হইতে 16 কেজি, একটা বোয়াল মাছ 13-14 কেজি, সাথে একটি আর মাছ আছে, দুটি কাতল মাছ একই সাইজের, সাথে আমার নোয়াখালী বাসায় বাইং মাছ বলে থাকি, তারা বাইং, সেটা আছে।
1000 কেজি। আর এটা 900। এটা কাটার ব্যবস্থা আছে, কাটে নিতে পারবেন।
নতুন একটা মাছ দেখলাম, তার সাথে মাছটার ওজন প্রায় 20 কেজির উপরে হবে। মাছগুলো দেখে হঠাৎ ভাবলাম ভিডিও করে নিই। অনেক বড় বড়, দেখেন কাতলাটা কত বড়, অনেক বড়, বিশাল এক কাতলা,
15 কেজির কম না এই কাতল মাছ।
অনেক বড়, অনেক বড়। রুই মাছটাও প্রায় 3 কেজির প্লাস হবে, বেশি হবে, 3 কেজির বেশি হবে। একটা আড় মাছ দেখা যাচ্ছে, এ হচ্ছে একটা আড় মাছ, দুই পাশে দুইটা বোয়াল মাছ। এই মাছটার নাম আসলে আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন।
অন্তত চেহারাটা চাই না।
আমি এই মাছটাকে আসলে চিনি না। তো দুটা কালীবোস আছে সাথে। চৌরাস্তা বাজারে মাছগুলো দেখার জন্য অনেক দর্শক ভিড় করেছে, অনেকেই ভিড় করেছে।
সাগরের মাছ।
সামনে আপনারা দেখতে পাবেন সবাই ঘুরতেছে, দেখতেছে মাছগুলো।
হ্যাঁ, এটা আয়ের মাছ, এটা আয়ের, আর ওটা রিটা।
সম্ভবত এগুলো সাগরের মাছ। মাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, তাই ভিডিও করে নিলাম।
হ্যাঁ, কারি বিক্রি করে তো।
অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বিশাল বড় বড় মাছ, যে মাছগুলো
এইগুলো সাগরের মাছ ছাড়া তো নয়, সাগরের মাছ।
দেখা মাত্রই কেনার আগ্রহ জেগে যাবে আপনার মাঝেও। বিক্রেতারা কেটে বিক্রি করার জন্য পরিকল্পনা নিচ্ছে। ওনারা বলতেছেন 1 কেজি করে হলেও বিক্রি করতে পারে, 10 কেজি লাগলে সেটাও দেওয়া যাবে। চৌমুহনী চৌরাস্তার এক পাশেই ওনারা বসেছেন আজকে। দেখেন বোয়াল মাছটার সাইজ কত বড়, বিশাল এক বোয়াল মাছ, সাথে দুটো বিশাল কাতলা। এর সাথে আর একটা মাছ আছে, যে মাছটার নাম আমি জানি না সাধারণত।
অনেক বিশাল বড় এক মাছ। মাছটা আমার ধারণা 22-23 কিলোর কম হবে না, অনেক বিশাল। দুই দুইটা কাতলা আপনারা দেখতেছেন, অনেক বড়। এখানে অনেকে আসছেন মাছগুলো দেখার জন্য। দেখতেছেন এই মাছটার নাম কি আসলে জানি না, উনি বিক্রেতা, মাছগুলো উনি বিক্রি করে। ওনার সাথে আরো দু একজন আছে দাঁড়িয়ে। অনেকেই দেখতেছেন এই মাছের অবস্থান বা মাছগুলো। যাই হোক, দেখছেন আপনার দুইটা বোয়াল, দুই দুটো বোয়াল একই সাইজের। সোনাইমুড়ি বাজারের
কত কেজি মামু?
একজন খরিদ্দার, যার নাম হচ্ছে নাইম চৌধুরী, উনি মাছগুলো কেনার জন্য দামাদামি করতেছেন।
আমরা মেঘনার মাছ, মেঘনা, মেঘনা। আর 50 টাকা কম দেন, দেন বিসমিল্লাহ করি বাবা।
বিশাল সাইজের এই কাতলাটি জিজ্ঞেস করুন কত করে কিলো, ব্যাপারে 950 বললো, পরে বললে 900 টাকা করে কিলো নেওয়া যাবে।
হ্যাঁ, জিনিসই দেন এটা আমরা
একটা কাতলার ওজন 16 কেজি 17 কেজি হলে।
আসল না দাম চাইলে 1000, দুনে 900 টাকা বাজান। বলটা কেজি 950, বল 950 করে দিচ্ছি। কোনটা দিবেন কাহা? এ বাবা একবার কাজ হলে নেবেন, খাইতে নেবেন, বডি আছে আপনি খালি সামনে সব দিবেন, তারা খাইতে নেবেন। আপনি নেন, আপনি নেন। আর আমরা তো রিস্ক করে দিই বাবা কেন?
কত?
হ্যাঁ, আমি দূর তাই বাবা লস দিয়ে যায়, আপনার দেশের মানুষ খারাপ করে যায় নোয়াখালি দিকে। আপনার দেশে লাভ হয়ে যায় না, নোয়াখালীতে লাভ হয়ে যায়। বলটা খাইতে কাঁচা মাছ আচ্ছা বড় ডাক্তার গাড়ি দিয়ে বইতো গাড়ি পাঠাই দিই। আলাদা আলাদা বলছি বলে আলাদা
যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবেন। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটি দেখেছেন।
আইছি আমরা অনেক দূরে আইছি। কেজি 950, কেজি 950 টাকা।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম।
900 করে লাগবে
আমি এস এম রিয়াজ, আমাদের নোয়াখালি পেজের পক্ষ থেকে
বডি আছে, কাটতে নিতে পারবেন। নিতে আমার বডি আনছি।
আর এটা কেজি কত?
বডিটা ভাই একজন বইতে না,
এটা কেজি কত করে?
বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।